চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
বহরমপুরে জমি দখলকে কেন্দ্র করে গুন্ডা বাহিনীর বাঁশ দিয়ে মারধর মহিলাকে। এই ঘটনায় গ্রেপ্তার যুবক। ঘটনাটি বহরমপুর থানার হরিদাসমাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চর নারায়ণপুর এলাকার। অভিযোগ, দীর্ঘ চল্লিশ বছর ধরে বসবাসরত অবস্থায় হঠাৎই জায়গার দখল নিয়ে বচসা। পুরনো কাগজপত্র থাকা সত্ত্বেও বদলে যাচ্ছে জমির মালিক এবং নতুন মালিক সে জায়গা দখল করতে গেলে পুরনো বসতিরা বাধা দিলে বাঁশের বাড়ি দিয়ে বেধড়কভাবে মারধর করে তারা। ঘটনাটি চলতি মাসের চার তারিখের। এক সপ্তাহ পর সোশ্যাল মিডিয়া মারফত খবর ছড়াতে তৎপর হয় পুলিশ এবং গ্রেপ্তার করা হয় সুমন মণ্ডল নামে এক ব্যক্তিকে। তবে এর সাথে আরও বেশ কয়েকজন দাগি আসামি রয়েছে যাদের নাম পুলিশের খাতায় রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি এমনই সূত্র মারফত জানা যাচ্ছে।